তুই তো থাকবি দাসী, রামের মা হবে রাজরানী। তুই তো রাজা দশরথের সেবা করে দুটো বর প্রাপ্ত, তুই তো দুটো বর পাবি, এই সময় এই সুযোগে দুটো বর চেয়ে নে। মা, আপনারা জানেন কি সেবা করেছিল? আপনাদের কাছে সামান্য বলি। রাজা দশরথের একদিন যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে গিয়ে সেদিন রথের সারথি হয়েছিল এই কৈকেয়ী মহারানী। যুদ্ধক্ষেত্রে সেদিন রাজা দশরথ কোনোদিন পরাস্ত হয়নি, কিন্তু সেদিন আহত বিক্ষত ক্ষত হয়ে পরাস্ত হয়ে এই কৈকেয়ী মা আমার রথকে চালিয়ে এনে কোন রকমে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে এসে রাজামশাইকে সুস্থ করে তুলেছিলেন। বলেছিলেন, যাও কৈকেয়ী, তোমার সাধনায় ভজনায় বা সেবায় সন্তুষ্ট, তোমাকে আমি বর দিতে চাই। বলি উপযুক্ত সময় বর চেয়ে নেবো রাজামশাই, এখন নয়। কিছুদিন পর রাজামশাইয়ের এই দুটি আঙ্গুলে মা, এই তর্জনী আর মধ্যমা দুটি আঙ্গুলে, আমরা বলি না মা আঙ্গুল লড়া, নখকুনিটা পেকে যায় না মা, বলতে শুরু করে পচতে শুরু করে। রাজা দশরথের প্রতিদিন রক্ত পুঁজ বেরুচ্ছে আর খুব যন্ত্রণা হচ্ছে। কত বৈদ্যরাজ, কবিরাজ, ডাক্তার সবাই এলো আর গেল, কেউ ভালো করতে পারল না। রাজা দশরথ কাঁদছে, কেঁদে কেঁদে তিন রানীর কাছে বলছে, কৌশল্যা, তাহলে কি আর কি আমি প্রাণে বাঁচব না? কোন এক কবিরাজ বলে গেল, রাজামশাই আপনার এই রোগ ডাক্তার কবিরাজ বা কোনো ঔষধে ভালো হবে না। যদি আপনার তিনজন স্ত্রী আছেন, সেই স্ত্রীর মধ্যে কোন স্ত্রী, কোন সহধর্মিণী যদি এই আপনার আঙ্গুল, পচা আঙ্গুল দুটো নিজের মুখ দ্বারা প্রতিদিন চুষে চুষে রক্ত পুঁজ বার করে ফেলতে পারে, আর যদি সেবা শুশ্রূষা করতে পারে, তাহলে আপনার এই রোগ ভালো হলেও ভালো হতে। কৌশল্যা বড় রানী, কৌশল্যা, তাহলে কবিরাজ মশাই বলে গেলেন, বৈদ্য মশাই বলে গেলেন যে মুখ দিয়ে আমার এই পুঁজ রক্ত প্রতিদিন পরিষ্কার করতে হবে, তুমি কি আমার সেবা করতে পারবে না? কৌশল্যা বলল, রাজামশাই আমি আপনাকে খুব ভালোবাসি ঠিক কথা, কিন্তু ওই পুঁজ রক্ত দেখে আমার শরীরে ঘিন ঘিন করে, আমি আপনার সেবা করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। রাজামশাই আরো কাঁদতে শুরু করলো, কৌশল্যা, এই প্রেম, এই ভালোবাসা, এই সংসার, আমার বিপদের দিনে তুমি আমার পাশে থাকবে না? বলি পাশে আছি স্বামী, কিন্তু ওই পুজ রক্ত চুষে আমি আপনার সেবা করতে পারবো না। ছোট রানী সুমিত্রার কাছে গেল। সুমিত্রা বলছেন, রাজামশাই রক্তপুজ দেখলে আমার বমি চলে আসে, অরুচি হয়ে যায়, গন্ধ আমি সহ্য করতে পারি না, আপনি অন্য দাসী রেখে দিন তবু ভালো, আমি আপনার সেবা করতে পারবো না।
ফিরে এলো। কৈকেয়ী তখন চরণে জড়িয়ে ধরে বলছে, স্বামী গো, আমি না হয় একটু চটা মেজাজের, তা বলে কি আমি তোমায় ভালোবাসি না? আমায় একটু সুযোগ দেবে না? আমায় একটু সুযোগ দাও, আমি তোমার ওই আঙুল প্রতিদিন সকাল সন্ধ্যা দুবেলা মুখ দিয়ে পুজ রক্ত চুষে চুষে বার করে পরিষ্কার করে সেবা যত্ন করে আপনাকে আমি শুশ্রূষা করে আপনাকে যত্ন করে আপনাকে আমি সুস্থ করে তুলবই তুলবো, আমাকে একটা সুযোগ দিন। সেই কৈকেয়ী একদিন দুদিন তিন দিন তিন মাস মা ওই রক্ত পুজ নিজ মুখ দ্বারা প্রতিদিন চুষে চুষে পরিষ্কার করে রাজামশাইকে ভালো করলেন। রাজামশাই সন্তুষ্ট হয়ে কৈকেয়ীকে বলল, কৈকেয়ী তুমি আরেকটি বর চেয়ে নাও, তুমি যা চাইবে আজ আমি তোমাকে তাই দেব। বলল, রাজামশাই আমি তো সহধর্মিণী, স্বামীর ধর্মের পাশে আছি, আপনি যা বলবেন তাই হবে, কিন্তু এখন নয়, আমার সময় হলে আমি বর চেয়ে নেব। আজকে রাম রাজা হবে। সেই সুযোগটি পেয়ে ভোরবেলায় চলে গেল রাজামশাইয়ের কাছে, আর রাজাকে গিয়ে বলতে লাগলো, রাজামশাই আমি যে বর দুটি প্রাপ্ত সেই বর দুটি আমায় দে। রাজামশাই মাথায় যেন বাজ পড়ে গেল, ঝরঝর করে কাঁদতে লাগলো। কৈকেয়ী তুমি অন্য যা বর চাইবে চাও, আমার রামকে তুমি বনে যেতে বলো না। দুটো বর কি চাইলো না, চোদ্দ বছরের জন্য রাম যাবে বনবাসে, আর দ্বিতীয় বরে ভরত হবে চোদ্দ বছরের জন্য রাজা। এই দুটি বর দিয়ে আপনার কথা রাখুন, আপনি ক্ষত্রিয়, বলুন কথা রাখবেন। রাজামশাই থরথর থরথর করে কাঁপছে, মাটিতে পড়ে গেলেন, তবু কথা রাখার জন্য বলল তথাস্তু তাই হবে। রামের হয়ে গেল বনবাস। ভরত ছিল সেদিন মামার বাড়িতে। ভরত এসে ক্ষুব্ধ হয়ে মাকে বকাবকি করলেন, গালাগালি করলেন, তিরস্কার করলেন। দাদাকে ফিরিয়ে আনতে গেলেন চিত্রকূট পর্বতে। সেদিন দাদা ফিরে এলো না। ভাইরে, বনে গেলে পিতৃসত্য পালন হবে। যেজন পিতা হচ্ছে সব থেকে উঁচু বস্তু, জগতের সব থেকে উঁচু বস্তু হচ্ছে পিতা। তা পিতার কথা রক্ষা করার জন্য আমি বনে যাব, আর বনে গিয়ে অনেক আমার লীলা আছে, খেলা আছে, সেগুলো আমায় পূর্ণ করতে হবে, তুই ফিরে যা ভাই। তখন ভরত বলল, আমি শুধু হাতে ফিরে যাব না দাদা, তোমার খড়ম দুটি দাও, আমি সিংহাসনে বসিয়ে চোদ্দ বছর রাজত্ব করব, মাটিতে বসে থাকবো, মাটিতে শুয়ে থাকবো, খড়ের করে করে থাকবো, আমি সিংহাসনে থাকবো না। তুমি আমার প্রাণ, তুমি থাকবে বনে আর আমি থাকবো সিংহাসনে, হই না। চোদ্দ বছর পর যখন ফিরে এলো রাম, তখন ভরতের এই মহিমা কীর্তি কলাপ এই কাজে সন্তুষ্ট হয়ে ভরতকে বক্ষে টেনে নিয়ে বলল, রাজা তুমি তো রাজা, বলো তুমি কি চাও ভরত ভাই, তুমি কি চাও? তুমি যা চাইবে আজ আমি তোমাকে তাই দেব। ভরত বলছে, দাদা গো, তুমি সুগ্রীবকে বন্ধু করলে সীতা উদ্ধারের জন্য, তুমি বিভীষণকে বন্ধু করলে সীতা উদ্ধারের জন্য, তুমি গুহাক চণ্ডালকে বন্ধু করলে জীবকে শিক্ষা দেবার জন্য, কিন্তু আমায় ফিরিয়ে দিলে, আমায় কিছু দিলে না। এরপরে যদি কিছু দিতে চাও দাদা, এর পরজন্মে যদি জন্ম পায় আর আমায় ভাই করো না, দাদা করো না, তোমার বন্ধু করে নিও দাদা। আর বন্ধু করে নিও দাদা। আর ভায়া আমায় রেখো না, বন্ধু করে নিও দাদা। যারে ভরত কথা দিলাম, আগামী দ্বাপর যুগে আমি নন্দের নন্দের কৃষ্ণ রূপে যখন জন্ম নেব, লীলা করব, খেলা করব, তুই হবি বৃন্দাবনের এক পাশে ছোট্ট গ্রাম বিদর্ভ গ্রাম, তুই ছোট্ট ব্রাহ্মণ করে তোর জন্ম হবে, তোর নাম হবে সুদামা, তোর সঙ্গে আমি লীলা করবো, খেলা করবো, সেদিন তোর সব ঋণ শোধ করবো, তোকে কাঁধে চড়াবো, তোর চরণ ধুয়ে দেবো, তোর চরণ দিয়ে ভক্ত চরণ ধুলি মাথায় নেবো। নিতাই গৌর। চলুন আমরা তাহলে বৃন্দাবনে যাই, বৃন্দাবনে গিয়ে লীলা সাধন করি। হরি বল বয়ার মদন মোহন হেরিব গো, হরি বল বয়ার
মদন হরি বাবা হরি বল বল মদন মোহন
হেরিব গো, হরি বল বয়ার মদন মোহন হেরিব গো,
হরি বল বল মদন মোহন হরি বাবা হরি বল বল মদন মোহন।
জয় রাধে শ্রী রাধে বলে বজের পথে চলিব গো।
জয় রাধে রাধে বলে বজের পথে চলে বাবা, জয় রাধে রাধে বলে বজের পথে চলে বাবা, হরি বল বল মদন মোহন হরি বাবা হরি বল বল মদন মোহন হরি বাবা হরি বল মদন মোহন।
আমি যাব গো বজেন্দ্র, হব গো গোপী তার নপুর হয়ে কি করবেন না? বৃন্দাবন সবাই যেতে চায়। কারা কারা বৃন্দাবন গিয়েছেন একবার হাত তুলুন। নিতাই গৌর হরি হরি গৌর। আচ্ছা, বৃন্দাবনে গিয়ে কি করতে হয় মা? অহংকার ভুলে গিয়ে বৃন্দাবনের ধুলায় গড়াগড়ি দিতে হয়। কেন না, বৃন্দাবন তিনটি বস্তুর জন্য বিখ্যাত, গোবিন্দের ধেনু, গোবিন্দের হাতের বেনু, আর কি গোপী পদ রেণু। যেন সেই ধুলো গায়ে মাখতে পায়। তাদের চরণেতে রুনু ঝুনু বাজিব গো। ওই বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা, তাদের ওই চরণ ধুলা কোথায় মাখবে? এই যে হরিবাসর এসেছেন মারা, কেউ কি চিন্তা করছেন যে শাড়িটা ময়লা হয়ে যাবে, ধুলায় কেন বসবো, হাঁটু গেড়ে কেন প্রণাম করবো? কেউ ভাবছেন? কেন? কেউ দ্বিধা করে না। কেন গো? না, এই ভক্তের চরণ ধুলিতে যে হরিবাসর হচ্ছে, যে নবনব বৃন্দাবন, কি কৃপা হবে না কেউ বলতে পারবে না। এই ভক্তের ধুলি গায়ে মাখবো বলেই তো ভগবান আজকে মর্তধামে এসেছে। তাদের চরণ ধুলা অঙ্গে মাখবো গো।
তাদের চরণে ধোলা অঙ্গে মাগব, তাদের চরণে ধোলা অঙ্গে মাগব, হরি বল বাবার মদন মোহন, হরি বল হরি বল বাবার মদন মোহন, হরি বল হরি বল বাবার মদন মোহন, হরি বল হরি বল বাবার মদন মোহন।
রাধা কৃষ্ণের রূপ মাধুরী হেরব গো নয়নে ভরি। উলুধ্বনি।
রাধা বাবা ধরে হরে বাবা নয়ন ভরে,
ওই না রাধা কৃষ্ণের রূপ মাধুরী হেরব গো নয়নে ভরি।
রাধা বাবা ধরে হরে বাবা নয়ন ভরে,
নিকুঞ্জ দ্বারের দ্বারী হয়ে রইব গো।
কুঞ্জ দারে দাঁড়িয়ে হরে রয়ে বাবা, কুঞ্জ দাঁড়িয়ে দাঁড়িয়ে হরে রয়ে বাবা, হরি বল মদন মোহন, হরি বাবা হরি বল বাবা মদন মোহন, হরি বাবা হরি বল বাবা মদন মোহন, হরি বাবা হরি বল বাবা মদন মোহন।
ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ পুরাও এবে,
ব্রজবাসী তোমরা সবে এই অভিনয় পুরা হয়েছে।
ব্রজবাসী তোমরা সবে,
ওহে ব্রজবাসী,
ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ পুরাও এবে।
ব্রজবাসী তোমরা সবে এই অভিনয় পুরা হয়েছে।
আচ্ছা মা, আপনারা এতক্ষণ তো আসেননি, এখন কেন আসছেন? না আপনাদের কানে কি পৌঁছে গেছে? বংশীর ধ্বনি। তা বংশীর টানে সবাই আসে। তা কলিযুগের বংশী কোনটা মা? এই শিকল হচ্ছে কলিযুগের বাঁশুরি। এই বাঁশি বাজছে, বাঁশির টানে সব গোপীগণ ধীরে ধীরে আসছে। কোথায়? আমার কাছে নয়, এই গোবিন্দের কাছে। আর গোবিন্দের চরণে আশ্রয় নেওয়ার জন্য। তাই গৌর হরি হরি বল। তা কি বলছে নরোত্তম দাস? কি বলছেন? ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ পুরাও কবে? কি বলছে? আবার কৃষ্ণের বাঁশি, কৃষ্ণের বাঁশি আবার কবে শুনব?
আমার কৃষ্ণের বাঁশি কবে আমি শুনব গো, আমার কৃষ্ণের বাঁশি কবে আমি শুনব গো, হরি বল গোপাল মদন মোহন, হরি বল হরি বল গোপাল মদন মোহন, হরি বল হরি বল গোপাল মদন মোহন, হরি বল হরি বল গোপাল মদন মোহন।
এই দেহ অন্তিম কালে রাখিব যমুনার জলে।
কালে রাখব যমুনার জলে।
কার না ইচ্ছা হয় মা, কার না ইচ্ছা হয় যে হরিনাম শুনতে শুনতে যদি হরিবাসরে দেহ রাখতে পারি, বৃন্দাবনে গিয়ে যমুনায় স্নান করতে গিয়ে যদি একবার, এই যে ধরুন আমরা আপন আপন ভক্তরা তিলক কান্নি করেছেন, যতক্ষণ না রাধাকুণ্ডে স্নান করবেন ততক্ষণ গোপীচন্দন আপনার অধিকার নেই। তা বৃন্দাবনে ঠান্ডা লেগে যাবে, দশ দিন থাকবো বলে যদি রাধাকুণ্ডে স্নান না করেন, হরিবল হরিবল, তাহলে বাবা বৃন্দাবন কিসের জন্য? তাই নরোত্তম দাস কেঁদে কেঁদে বলছে, এই দেহ অন্তিমকালে রাখিব যমুনার জলে,
আমার কালে রাখব যমুনার জলে, কালে রাখব যমুনার জলে।
জয় রাধে শ্রী রাধে বলে ভাসব।
ওই আমার বাইরাবতী রাধে বলে ভাজব গো, ওই আমার বাইরাবতী রাধে বলে ভাজব গো।
রাধে রাধে বলে
ওই আমার বাইরাবতী রাধে বলে ভাজব গো, হরি বল বল মদন মোহন।
সেদিন নরোত্তম দাস না পুরিল অভিলাষ,
কহে গেল নরোত্তম দাস না করিল
কহে নরোত্তম দাস না পুরিল অভিলাষ, আমি আবার কবে ব্রজে বাস পাবো,
আমি আবার কবে ব্রজে বাস পাবো, আমি আবার কবে ব্রজে বাস পাবো,
আমি আবার কবে ব্রজে বাস পাবো।
আমি আবার কবে ব্রজে বাস পাবো।
হরি বলবো মদন মোহন হরি বল, বাহু তুলে। বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দরী কি, রাধা রানী কি, আপন আপন সাধুগুরু বৈষ্ণব কি, এ হরি মহৎ বাসরে কি, প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাহলে বৃন্দাবনে দিন প্রতিদিনের ন্যায় নন্দরানীর কাছে গোপাল আমার ক্ষীর স্বর্ণবনী ভক্ষণ করে এবার সখার সঙ্গে গোচারণে গেলেন। সখার সঙ্গে গোচারণে যাচ্ছেন, মাকে প্রণাম করছে, মা আশীর্বাদ করলেন, সাজিয়ে দিলেন। ও মা, আর বিলম্ব করো না, ওই দেখো শ্রীরাম সুদাম দাম ও সুদাম তারা দাঁড়িয়ে আছে। সুদামা, ওই সুদামকে সুদামা, সুদামা রে, এই সুদামা সুদামা বলতে বলতে শ্রীরাম সুদাম, এই সুদাম সুদামা নাম হয়ে গেল। সবার থেকে ছোট সুদামা গোপালকে ডাকছে, গোপাল কত বেলা হয়েছে, চল, এখনো মায়ের কোলে বসে থাকবি? হ্যাঁ? শ্রীরাম এসে বলছে, এই গোপাল, তুই বুঝি একাই আদরের ছেলে, আমাদের ঘরে মা নেই। হ্যাঁ রে, এখনো মায়ের কোলে বসে থাকবি, দেখ কত বেলা হয়েছে। প্রণতি করিয়া মায় চলিলা যাদব রায়,
চলে আমার চলে রাজা গোলায়
প্রণত করিয়া মায় চলিলা যাদব রায়,
চলে যে করে আমার চলে রাজা গোলায়
আগে পিছে ধায় শিশুগণ, আগে যায় ধেনু পাল, পিছে যায় ব্রজবাল, মধ্যে নাচে আমার ঘন
আমার
গোপাল নেচে নেচে চলে যায়, নেচে নেচে চলে যায়, সকাল সঙ্গে আনন্দে নেচে নেচে চলে। সুদামা বলছে, এই কানাই, এই প্রতিদিন একই খেলা ভালো লাগে না, আজকে বল কি খেলা খেলবো, বল কি খেলা খেলবি? বলি কি খেলা খেলিব গোঠে ভাই, একবার বল রে কানাই, কি খেলা খেলিব গোঠে ভাই।
একবার
ওরে হাডু ডুডু ডান্ডা গুলি, এ খেলা তুনি তুই খেলি, এছাড়া কি অন্য খেলা নাই রে কানাই, কি খেলা খেলিব গোঠে ভাই। এই সুদামা, কি খেলা খেলবি? আজকে বিনোদ খেলা খেলবো, আজ বিনোদ খেলা খেলবো। ভগবানের বয়স কত মা? আমাদের বয়স কত? আমাদের পরমায়ু কত? সত্য যুগে পরমায়ু ছিল কত? এক লক্ষ বছর। ত্রেতা যুগে পরমায়ু হলো কত? দশ হাজার। তারপরে কত হলো? এক হাজার। আর কলিতে কত?
একশো। বল বুদ্ধি ভরসা, চল্লিশ পার হলে ফর্সা। চল্লিশ হচ্ছে আসল বয়স, বাকি ষাট বছর গাধার কাছে, কুকুরের কাছে, শকুনের কাছে চেয়েও না। এই আসল বয়স হচ্ছে চল্লিশ। তাহলে কখন হবে ভজন, কখন হবে সাধন, আর কখন সংসার করবেন, কখন ছেলে মেয়ে মানুষ করবেন। তাই বলছি মা, বিন্দুমাত্র সময় নষ্ট করলে হবে না, যখন তখন যে কোনো খুশি। এই যে খেলা, কি খেলা? কলিযুগে অন্য খেলা নাই মা, একমাত্র হরিনামের খেলা খেলুন। প্রতিদিন সকাল সন্ধে, প্রতিদিন ভোরবেলায়, ভোরবেলায় প্রতিদিন উঠতে হবে, এটা সবাই আমরা জানি, কিন্তু আমরা অলসে দিন কাটিয়ে দিই। আমরা এখনো উঠতে শিখলাম না, এখনো বসতে শিখলাম না, এখনো প্রণাম করতে শিখলাম না। প্রতিদিন যত হবেন নিচু, জীবনে তত পাবেন কিছু। তৃণাদপি সুনিচেন তরুরেব সহিষ্ণুনা অমানিনা মান দেব কীর্তনীয় সদা হরি। তৃণের থেকে যদি কেউ ছোট হতে পারে, বৃক্ষের মতো কেউ যদি সহিষ্ণুতা করতে পারে, অমানে না যাকে কেউ মানে না যদি মান দিতে পারে, আর সব সময় আন কথা না বলে যদি কৃষ্ণ কথা বলতে পারে, আর কিচ্ছু করার প্রয়োজন।
আয় হরি।
বৈষ্ণব কাকে বলে মা? বয়ে ঐকার শয়নয় বয়ে ঐকারে বৈদিক আদি ক্রিয়াকর্ম বিসর্জন দিয়া যাহারা শুধু একমাত্র ভগবান কৃষ্ণের নাম নিয়ে বিশ্বাসের সহিত ভজন করে, তারা বয়ে ঐকারের অধিকারী হয়ে থাকে। তারা অন্যান্য কোনো কোনো পূজা অর্চনা কিছুতেই বিশ্বাস রাখবে না, শুধু কৃষ্ণ নামই হচ্ছে কলিযুগে শ্রেষ্ঠ। তবে বৈষ্ণবের বয়ৈকারের অধিকারী হবে। শোনো, বৃক্ষ যদি কাটিলয় কিছু না বলয়, প্রখর রৌদ্রে যদি পিপাসা পায় পানি না মাগয়, যে যা চাই দেয় নিজ ধন, ঘর্ম বৃষ্টি সহ্য করে করয়ে ফসল। মা, সংসারে কি নিয়ম? বলদ পুষলে ভাত, ছাগল পুষলে পা, ঘোড়া পুষলে হাত, আর মা বোনদের মন জয় করতে গেলে সকাল সন্ধ্যে মিষ্টি মিষ্টি দু চারটে বাঘ। তাহলে গাছের একটা ডাল কেটে নিলেন, বৃক্ষ কোনদিন বলছে বৃক্ষ যদি কাটিলয় কিছু না বলয়। একটা ডাল কেটে নিলেন, ছাগল পুষেছেন, পাতা খাওয়াবেন, বৃক্ষ কোনোদিন বাধা দেয়? এই যে নামের মধ্যে রাম আর ফলের মধ্যে আম, তা আম পেড়ে নিলেন, বৃক্ষ কি বাধা দেয়? ফুল গাছ থেকে ফুল তুলে নিলেন, বৃক্ষ কোনোদিন বাধা দেয়? বাধা দেয় না, অকাতরে দান করে দেয়। এই যে ধূপকাঠিটা জ্বলছে, কোনো স্বার্থ আছে মা? স্বার্থ নেই। ওই জন্য বলছে ভালো না খাইবা, ভালো না পরিবা, অনাসক্ত হইয়া বিষয় ভুঞ্জিবা। যার যত জ্বালা তার তত পীড়িতি,
যত জ্বালা তত যত জ্বালা তত
যার যত জ্বালা তার তত প্রীতি,
যত জ্বালা যার তত
প্রমাণ দিচ্ছে ধূপের বাতি, যত জ্বালা তার তত প্রীতি।
ভগবান ভোগের মাটি যত জ্বালা যার তত
তা বিনোদ খেলা খেলতে শিখুন, নিত্য নতুন কি না প্রতিদিন হরিনামের খেলা খেলতে শিখুন। তাই সব থেকে ছোট ছেলে সুদামা কি বলছে, খেলবো মোরা বিনোদ খেলা, এ খেলা এক নূতন খেলা,
খেলা খেলা
এ খেলা যে খেললে পরে
খেলা
কত সুখ পায় রে কানাই, কি খেলা খেলিব ওরে ভাই রে কানাই, কি খেলা খেলিব। তা বিনোদ খেলা খেলবি? হ্যাঁ। বলে কাঁধে করায়ার কাঁধে চড়া,
কাঁধে কাঁধে চলা,
কাঁধে করায়ার কাঁধে চড়া,
কাঁধে গলায় কাঁধে চলা,
ওরে খেলবো মোরা বিনোদ খেলা, কাঁধে করায়ার কাঁধে চড়া,
খেলে বাবা খেলা কাঁধে গলায় কাঁধে চলা।
কাঁধে করা আর কাঁধে চড়া, আরে এবার কেমন খেলা? ভগবান অন্তর্যামী সব জানেন, সব জেনেও অজানা। সুদামা বলছে, শোন ভাই, আমরা কতজন সখা আছি বল? না, আমরা মোট চব্বিশ জন সখা আছি, আর কানাইকে বলাইকে নিয়ে ছাব্বিশ জন। তার ছাব্বিশটা নূতন পাতা নিয়ে আয়, তার ছাব্বিশটা পাতা এনে আর একটি পাতা ছিদ্র করে দাও, সেই ছিদ্র পাতা যার ভাগ্যে পড়বে, নিতাই গৌর হরি হরি বল, সেই হবে চোর। আর সেই তাকেই কিন্তু মানে আমরা যাকে বলি হাড়ি হতে হবে। এই তুই যদি হাড়ি হোস তাহলে আমাকে কিন্তু কাঁধে করতে হবে, আর কাঁধে নিয়ে দৌড়তে হবে। বলিস তাই হবে। তার ছাব্বিশটা পাতা এনে একটা ফুটো করে নিল কানাই নিজ হাতে। তারপর আমরা যেমন তাস পাশা খেলি, কলির বাস কোথায়? এই তাসে যেমন আমরা উলট পালট করে নিয়ে দান খেলার জন্য তদ্রূপ পাতাগুলো উলট পালট করে নিলেন, মিশিয়ে দিলেন। বলছে এই একে কি নিয়ে যা, এই সুদাম সুদাম, তা বসুদাম, মধুমঙ্গল, সুবল, বাহু, সুবাহু সবাই একটা একটা করে পাতা নিল। সবার ভাগ্য ভালো, আমার নূতন পাতা, আমার নূতন পাতা, আমার নূতন পাতা। বাবা, তাহলে ছেঁড়া পাতাটা কোথায় গেল? ছেঁড়া পাতাটা কোথায় গো? না কানাইয়ের ভাগ্যে। আর সুদামা যাই না দেখেছে কানাইয়ের হাতে ছেঁড়া পাতা, কানাই চোর, কানাই চোর, কানাই চোর, কানাই চোর। এই চোর, আমি তোর বন্ধু না? আরে আমি যদি নবনী চুরি করি সে তো তোদের জন্য, আমার জন্য কি করি? তোদের জন্যই করি। কাঁধে চড়বি তো, কাঁধে চড়বি তো, আই ভাই। ভগবান মনে মনে অন্তর্যামী ভগবান স্মরণ করছেন, ওরে মাটিতে বসে আমার পাদুকা রেখে চোদ্দ বছর আমার সেবা করেছিস ভাই। আইরে সুদামা, ভগবান মনে মনে বলছে, জানতে দিচ্ছে না, আমার কাঁধে চড়বি তো সুদামা, আয় আয়, তুই তো একটু খোড়া, তোকে আগে কাঁধে নেবো, আয়। ভগবান মনে মনে করছে, তোর চরণ যদি পাই না ভাই আর ছাড়বো না। ওরে চোদ্দ বছর মাটিতে বসে রাজত্ব করেছিস, কুড়ে ঘরে বসে রাজত্ব করেছিস, সোনার সিংহাসন ছেড়ে দিয়ে আমার খরমের সেবা করেছিস, পূজা করেছিস ভাই, আমি তো তোর কাছে ঋণী। আজকে তোর চরণ ধুলি পেলে আমি তোর কিছুটা ঋণ অন্তত শোধ করে দেব। ভক্তাধীন গোবিন্দ ভক্তকে ভালোবাসে, আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। তাই জীবকে শিক্ষা দেওয়ার জন্য ভগবানের অংশ থেকে তো সুদামার জন্ম, কার চরণে ধরবে মা? কিন্তু জীবকে শিক্ষা দেওয়ার জন্য বলছে ভাইয়ের মতো ভাই নাই, বন্ধু নাই, আর ভাইয়ের মতো শত্রু নাই। এই সুদামা চট আই ভাই।